Edema কি? আমাদের ইডিমার অনেকের কনসেপশন, অনেকে আমরা বলি যখন ইডিমার ডেফিনেশন জিজ্ঞেস করা হয় বা এমনিতেই আমরা বলি যে collection of fluid in the interstitial space or body cavities। এটা কিন্তু আসলে সঠিক ডেফিনেশন হয় নাই। কালেকশন অফ ফ্লুইড এটা উত্তর মানে ভুল উত্তর। কেন? কারণ হচ্ছে ফ্লুইড তো কালেকশন থাকবেই, মানে ফ্লুইড তো থাকেই। তাহলে অ্যাবনর্মাল কালেকশন বলতে পারি বা এক্সেস কালেকশন বলতে হবে বা এক্সেস অ্যাকুমুলেশন। শুধু ফ্লুইড অ্যাকুমুলেশন হওয়াটা আপনার ইয়েতে পড়বে না, ইডিমার ডেফিনেশনে পড়বে না। কেন? এখন আমরা একটু দেখি যে আসলে ঘটনাটা কি ঘটে। যদি আমরা এটা এই ব্লাড ভেসেলসটা আমরা চিন্তা করি, এটা যদি আর্টেরিয়াল এন্ড হয় এ, আর এটা যদি ভেনাস এন্ড হয়, তাহলে এটা একটা ক্যাপিলারি, এটা আর্টেরিয়াল এন্ড, এটা ভেনাস এন্ড। আমি বলতেছি নর্মাল কন্ডিশনে কি হয়, এই এই মেকানিজমটা একটু বুঝলে সুবিধা আর কি, মানে কেন ঘটতেছে ঘটনাগুলো। ধরা যাক এটা আর্টেরিয়াল এন্ড, এটা ভেনাস এন্ড। এখন এই যে হাইড্রোস্ট্যাটিক প্রেশার, মানে ফ্লুইডটা ব্লাড ভেসেলের ওয়ালের উপর যে প্রেশার দিতেছে, চাপ দিতেছে, একটা পানির পাইপ দিয়ে যখন পানি যায় ওয়ালে যে চাপ দিতেছে, এটা হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার। আর এখানে যে প্লাজমা প্রোটিন গুলো আছে, এই প্রোটিন গুলো যে ফ্লুইডকে ধরে রাখার চেষ্টা করতেছে, এটা হচ্ছে অসমোটিক প্রেশার। এখন তাহলে এখানে আমরা একটা জিনিস দেখি যে এই পাশে আর্টেরিয়াল এন্ডে ক্যাপিলারির এই হাইড্রোস্ট্যাটিক প্রেশার থাকে 35 millimeter of mercury, R plasma osmotic pressure থাকে 25। নর্মাল কন্ডিশন বলতেছি কিন্তু 35 আর 25। তাহলে নেট একটা ডিফারেন্স পাওয়া যাইতেছে না যে হাইড্রোস্ট্যাটিক প্রেশার 35 আর অঙ্কোটিক প্রেশার হচ্ছে 25, তাহলে নেট হচ্ছে 10 মিলিমিটার অফ মার্কারি একটা ডিফারেন্স পাওয়া যাইতেছে। তাহলে যদি ডিফারেন্সটা যদি হাইড্রোস্ট্যাটিক্সটা বেশি হয়, মানে ভেসেল দিকে চাপ বেশি দেয়, তাহলে ফ্লুইড বের হয়ে যাবে এখান দিয়ে, এখান দিয়ে ফ্লুইড বের হয়ে যাবে, এটা এই নেট ডিফারেন্সের কারণে। এখন ফ্লুইড যদি বের হয়ে যায়, এটা চিন্তা করেন, এটা মনে করেন একটা ক্যাপিলারি, এদিক থেকে ফ্লুইড বের হয়ে যাচ্ছে, এদিক থেকে ফ্লুইড বের হয়ে যাচ্ছে, তাহলে ফ্লুইড বের হয়ে গেলে ফ্লুইডের প্রেশার কমবে না আস্তে আস্তে? কারণ ফ্লুইড কমে যাচ্ছে, ফ্লুইডের প্রেশার কমবে আস্তে আস্তে। তাহলে 35 থেকে এই মাঝামাঝি পর্যায়ে গিয়ে হাইড্রোস্ট্যাটিক প্রেশার হলো 25, সরি বুঝে না আর কি, ধরেন 25, এটা হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার হলো মাঝখানে এসে, ক্যাপিলারির মাঝখানে এসে। এখানে অসমোটিক প্রেশার কত? এখানে কিন্তু অসমোটিক প্রেশার মানে প্রোটিন তো আর কমে নাই, তার মানে প্রোটিনের যা আছে তাই, প্রোটিনেরও থাকবে 25। তাহলে দুইটা সমান, তাহলে এখানে ফ্লুইড বের হবে না, ঠিক আছে। এখন এই পাশে যদি আমরা আসি, হাইড্রোস্ট্যাটিক প্রেশার আরো একটু কমেছে, ফ্লুইড যেহেতু কমে গেছে, অল্প হলেও কমে, আরো একটু কমে এখানে হয়ে গেছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার 15, 15, 15, আর অসমোটিক প্রেশার কত? 25ই আছে।
তাহলে এখানে নেট ডিফারেন্স কত? 10 millimetre of mercury. এখন কোন দিকে ডিফারেন্স? অসমোটিক প্রেশার মানে যে ধরে রাখবে তার প্রেশারটা বেশি, যে বের করে দিবে তার চেয়ে। তাহলে এখানে যে ফ্লুইডটা বের হয়ে গেছে, এই যে ফ্লুইডটা এখানে জমতেছে, এই জায়গাটার নাম কি? ভেসেলের চারপাশে এই পাশে যে ফ্লুইড জমতেছে জায়গাটার নাম হচ্ছে ইন্টারস্টিশিয়াল স্পেস। এখানে ফ্লুইড জমছে হাইড্রোস্ট্যাটিক প্রেশারের দিকে বেশি থাকার কারণে। এখানে যেহেতু অসমোটিক প্রেশার ভিতরের দিকে টেনে নেওয়ার ক্ষমতা বেশিটা, মানে 25 আর 15, 10 ডিফারেন্স, তাহলে ও টেনে নিবে ভিতরে ফ্লুইডটাকে, ও টেনে নিবে ভিতরে ফ্লুইডটাকে। এতটুকু বুঝছেন কিনা এটা বোঝা জরুরি যে এখানে যেহেতু হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেশি, ফ্লুইড বের হয়ে যাবে, নর্মাল কন্ডিশন, এটা কিন্তু অ্যাবনর্মাল না, ইডিমা না, ইনফ্লামেশন না। এখানে সেই ফ্লুইডটাকে টেনে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু একটা জিনিস চিন্তা করেন যে আপনি একটা জিনিসকে ধাক্কা দিয়ে যত সহজে বের করে দিতে পারবেন বা ধাক্কা দিয়ে একটা জিনিসকে যত সহজে ফেলে ফেলে দিতে পারবেন, টেনে তোলাটা তার চেয়ে কঠিন। একই পরিমাণ শক্তি দিয়ে টেনে তোলা সম্ভব না, আরো বেশি লাগবে। তো এই জিনিস যখন টানবে, টেনে সম্পূর্ণ ফ্লুইডটাকে ভিতরে নিতে পারবে না, মানে এই arterial end of the capillary দিয়ে যে পরিমাণ ব্লাডটা বের হবে, মানে যে পরিমাণ ফ্লুইড বের হবে সরি, সেই পুরো ফ্লুইডটা সে টেনে নিতে পারবে না। টেনে না নিতে পারলে কিছু পরিমাণ ফ্লুইড এখানে অবশিষ্ট থাকবে। তাহলে এটাই হচ্ছে ইন্টারস্টিশিয়াল স্পেসে এই ফ্লুইডটা জমতেছে, যে অবশিষ্ট থাকলো। মানে এই ফ্লুইডটা তো এখানে জমতেই থাকবে জমতে থাকবে তা তো হতে পারে না। তো এই ফ্লুইড যে জমবে এটাকে তো কোথাও নিয়ে যেতে হবে, সরাইতে হবে। এটা সরবে কি দিয়ে? কেউ যদি বলতে চান একটু বলতে পারেন, এটা সরবে কি দিয়ে? এটা সরবে হচ্ছে লিম্ফেটিক চ্যানেল দিয়ে। হ্যাঁ, এদিকে আমাদের লিম্ফেটিক চ্যানেল আছে, এদিক দিয়ে লিম্ফেটিক চ্যানেল আছে, ইন্টারস্টিশিয়াল স্পেস থেকে এইসব টেনে নিয়ে লিম্ফেটিক চ্যানেল দিয়ে চলে যাবে। তাহলে ইন্টারস্টিশিয়াল স্পেসে সবসময় কিন্তু ফ্লুইড থাকে, এজন্য ইডিমা বলতে হলে এক্সেসিভ অ্যাকুমুলেশন বলতে হবে। এবং এই যে ফ্লুইডটা গেল লিম্ফেটিক চ্যানেল দিয়ে, এখন এখানে যদি লিম্ফেটিক অবস্ট্রাকশন থাকে কারো, তাহলে কি হবে? এই ফ্লুইড যেগুলো জমবে সেটা এখানে যাইতে পারবে না, যাইতে না পারলে এখানে বেশি পরিমাণ ফ্লুইড জমবে, সেটাকে আমরা বলি ইডিমা। তাহলে লিম্ফেটিক অবস্ট্রাকশন একটা ইডিমার কজ। এবং এখানে যদি অবস্ট্রাকশন থাকে, আমি যদি এই পেশেন্টটার এই জায়গাটা যদি ফুলে যায়, মানে সোয়েল আপ হয়, যদি আমরা দেখি যে একটা পেশেন্টের একটা জায়গা ফুলছে, আমি চাপ দিলাম, চাপ দিলে এই ফ্লুইডটা কি সরে যাওয়ার কোনো জায়গা পাবে? জায়গা নাই, কারণ তার সরে যাওয়ার যে রাস্তা সেই রাস্তা আমি ব্লক করে দিয়েছি। যদি এরকম হয় যে লিম্ফেটিক চ্যানেল যেটা দিয়ে যাচ্ছে এখানকার ফ্লুইডটা ড্রেন হচ্ছে, সেটা যদি অবস্ট্রাকশন থাকে, আমি তো এই জায়গায় চাপ দেই, তাহলে সেই ফ্লুইডটা সরে গিয়ে আমার চাপ দেওয়ার জন্য জায়গা করে দিতে পারবে না। এটাকে আমরা কি বলি, কি ধরনের ইডিমা বলি? যদি চাপ দিতাম গর্ত হতো, কারণ ফ্লুইডটা নন পিটিং ইডিমা, এটা হচ্ছে নন পিটিং ইডিমা।
নন পিটিং।
তাহলে নন পিটিং কেন, এটা একটা ব্যাখ্যা বুঝলাম আমরা, এবং কেন লিম্ফেটিক অবস্ট্রাকশন ইডিমা হয় এটাও দেখলাম।
স্যার, আরেকবার স্যার, নন পিটিং ইডিমা, যে চাপ দিলে একটু থাকে।
আমি ধরা যাক আমার বডিতে এখানে আমার ফুলে গেছে, ফুলে গেছে, হ্যাঁ, তো ইডিমা হয়েছে আর কি। তো আমি যদি চাপ দেই নর্মালি, এই যে ইন্টারস্টিশিয়াল স্পেসে তো ফ্লুইড জমছে, ইডিমার ডেফিনেশন অনুসারে এখানে ফ্লুইড জমছে, কেন জমছে সেটা আমরা নর্মালি যেটা দেখাইলাম, ওর থেকে আপনার যদি কিছু হয়, হাইড্রোস্ট্যাটিক প্রেশার যদি কারো বেড়ে যায়, অসমোটিক প্রেশার যদি কমে যায়, সেটা আমরা আরো বলবো। তাহলে এখানে তো ফ্লুইড জমবে, এই যে ইন্টারস্টিশিয়াল স্পেস, তো এই ফ্লুইডটা নর্মালি লিম্ফেটিক চ্যানেল দিয়ে ড্রেন হয়। তো লিম্ফেটিক চ্যানেল দিয়ে ড্রেন হয়, ভালো কথা। এখন যদি কারো লিম্ফেটিক অবস্ট্রাকশন থাকে, যে আমার এখান থেকে যে লিম্ফেটিক চ্যানেল দিয়ে আমার মানে ইন্টারস্টিশিয়াল স্পেসের ফ্লুইড গুলো যাওয়ার কথা, সেই লিম্ফেটিক চ্যানেলটা ব্লক, ঠিক আছে? তো আমি যদি নর্মালি চাপ দিতাম, ধরেন লিম্ফেটিক চ্যানেল ব্লকের কারণে আমার ইডিমা না, এমনি ইডেমা, হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেড়ে গেছে বা অসমোটিক প্রেশার কমে গেছে, আমার শরীরে প্রোটিন কম, অসমোটিক প্রেশার কমে গেছে, আমার ইডিমা হয়েছে, ঠিক আছে, মানলাম। তো আমি সেই ক্ষেত্রে যদি চাপ দিতাম, ফ্লুইডটা ইন্টারস্টিশিয়াল স্পেস থেকে লিম্ফেটিক চ্যানেল দিয়ে একটু এদিক সেদিক সরে গিয়ে আমার জায়গা করে দিত, চাপ দেওয়ার জায়গাটা, তাহলে ফ্লুইডটা সরে গিয়ে যায় গর্তের মতো লাগতো। এটা হচ্ছে পিটিং ইডেমা, মানে পিট, গর্ত, গর্ত মতো হয়ে যাচ্ছে যদি চাপ দেওয়ার পরে। কিন্তু আমি যে চাপ দিলাম, যদি লিম্ফেটিক অবস্ট্রাকশন থাকে, মানে আমি এখানে চাপ দিয়ে এটাকে সরাই দিতাম, কিন্তু আমার অবস্ট্রাকশন এই পাশে, লিম্ফেটিক অবস্ট্রাকশন হয়ে আছে, তো ও আর ড্রেন করে বা এই চাপ দিলে এই ফ্লুইডটা সরার জায়গা পাবে না। সরার জায়গা না পাইলে তাহলে গর্ত হবে না, সেটাকে আমরা নন পিটিং ইডিমা বলতেছি, যেহেতু গর্ত হচ্ছে না, নন পিট।
জি স্যার, বুঝছি।
হ্যাঁ, তো তাহলে এইটা হচ্ছে নর্মাল মেকানিজম। এখন যদি কারো এমন হয় যে এই 35-এর জায়গায় হাইড্রোস্ট্যাটিক প্রেশার হয়ে গেছে 55, কথার কথা, তাহলে কি হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেশি বাড়লো? আগে ছিল 10 ডিফারেন্স, এখন কত ডিফারেন্স হলো? 25 আর 55 কত? 25, 10, 35, প্রায় 30 ডিফারেন্স। তাহলে বেশি ডিফারেন্সটা বেশি হয়ে গেল, নেট ডিফারেন্স, তাহলে বেশি বেশি ফ্লুইড এখানে জমবে। সেই ফ্লুইডটা লিম্ফেটিক চ্যানেল দিয়ে যদি নিয়ে কাভার করতে পারে তাহলে হইলো, না পারলে ইডেমা হিসাবে এখানে জমা হবে। এখন যদি এই যে 25 অসমোটিক প্রেশার, এখন এই 25 যদি কারো 15 হয়ে যায় তাহলে ডিফারেন্সটা বাড়বে, অসমোটিক মানে নেট ডিফারেন্স। তাহলে ক্লিয়ার কেন হাইড্রোস্ট্যাটিক প্রেশার বাড়লে বা অসমোটিক প্রেশার কমলে ইডিমা হবে, এটা আমরা বুঝলাম এবং বেসিক মেকানিজমটা দেখলাম। কোনো কোশ্চেন থাকলে এখানেই করে ফেলেন, যদি এই বিষয়ে কারো কোনো কোশ্চেন থাকে। নাই? তো এখন আমরা তাহলে এক্সুডেট ট্রানসুডেট কি, যেখানে আপনার মানে ভাস্কুলার পারমিবিলিটি থাকতে হবে, সোজা কথা, এক্সুডেট যদি হয় ভাস্কুলার পারমিবিলিটি থাকতে হবে, ভাস্কুলার পারমিবিলিটি বাড়লেই কেবলমাত্র প্রোটিন আসবে, সেল আসবে, তাছাড়া সেল প্রোটিন বেরোতে পারবে না। তো যদি শুধু কারো হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেড়ে যায় অথবা অসমোটিক প্রেশার কমে যায়, এই কারণে যদি ফ্লুইড লিকেজ হয়, তাহলে সেটাতে সেল বের হবে না, প্রোটিন বের হবে না, সেটা হচ্ছে ট্রানসুডেট। আর যদি সেল প্রোটিন এগুলো বের হয় তাহলে হচ্ছে এক্সুডেট।